এই গ্লাসে সামান্য দুধ আছে দেয়ার ইজ সাম মিল্ক ইন দ্য গ্লাস দেয়ার ইজ সাম মিল্ক ইন দ্য গ্লাস এই গ্লাসে কোনো দুধ নেই বললেও চলে দেয়ার ইজ লিটল মিল্ক ইন দিস গ্লাস দেয়ার ইজ লিটল মিল্ক ইন দিস গ্লাস তার কোনো কলম নেই হি হ্যাজ নো পেন হি হ্যাজ নো পেন আপনি কি আমাকে কিছু চাল দেখাতে পারবেন কুড ইউ শো মি সাম রাইস কুড ইউ শো মি সাম রাইস সে আমাকে কম আশা দেয়নি হি গ্যাপ মি নট এ লিটল হোপ হি গ্যাপ মি নট এ লিটল হোপ সেখানে অনেক লোক ছিল মেনি পিপল ওয়ার দেয়ার মেনি পিপল ওয়ার দেয়ার অনেক লোকই সেখানে ছিল মেনি এ পারসন ওয়াজ দেয়ার মেনি এ পারসন ওয়াজ দেয়ার অনেক কারণই আছে মেনি এ রিজন ওয়াজ দেয়ার মেনি এ রিজন ওয়াজ দেয়ার সে একটি কলম একটি বই এবং অন্যান্য জিনিস কিনল হি ব্রট এ পেন এ বুক অ্যান্ড আদার থিংস হি ব্রট এ পেন এ বুক অ্যান্ড আদার থিংস সেখানে চাল রুটি এবং অন্যান্য সামান্য কিছু জিনিস বিক্রি হয় রাইস ব্রেড অ্যান্ড সাম আদার থিংস আর সোল্ড দেয়ার রাইস ব্রেড অ্যান্ড সাম আদার থিংস আর সোল্ট দেয়ার রহিম করিম এবং অন্যান্য যে কোনো ছাত্র যেতে পারে রহিম করিম অ্যান্ড এনি আদার স্টুডেন্টস ক্যান গো রহিম করিম অ্যান্ড এনি আদার স্টুডেন্টস ক্যান গো দশ জনের কম লোক সেখানে ছিল না নো ফেয়ার দেন টেন পিপল ওয়ার দেয়ার নো ফিওয়ার দেন টেন পিপল ওয়ার দেয়ার নদীর উভয় তীরে গাছ ছিল দেয়ার ওয়ার টিস অন আইদার সাইড অফ দ্য রিভার দেয়ার ওয়ার টিস অন আইদার সাইড অব দ্য রিভার সে দুটি কলমের একটিও নিবে না হি উইল টেক নাইদার পেন হি উইল টেক নাইদার পেন প্রত্যেক বালককে একটি করে টিকিট দেওয়া হবে ইচ বয় উইল বি গিভেন এ টিকিট ইচ বয় উইল বি গিভেন এ আমি তিন দিন যাবৎ জরে বুকছি আই হ্যাভ বিন সাফারিং ফ্রম ফেভার ফর থ্রি ডেজ আই হ্যাভ বিন সাফারিং ফ্রম ফেভার ফর থ্রি রিনা এক ঘন্টা যাবৎ পড়ছে রিনা হ্যাজ বিন রিডিং রিনা হ্যাজ রিডিং ফর অ্যান আওয়ার তিন দিন যাবৎ মুসুল বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রিং ক্যাটস অ্যান্ড ডগস ফর থ্রি ডেজ ইট হ্যাজ বিন রিং ক্যাটস অ্যান্ড ডগস ফর থ্রি ডেজ লিমু গত সোমবার হতে অসুস্থ লিমু হ্যাজ বিন সিক সিনস মানডে লাস্ট লিমু হ্যাসবিন বিন সিন্স মান্ডে লাস্ট তারেক গত শনিবার হতে অনুপস্থিত তারেক হ্যাসবিন বিন অ্যাপসেন্ট সিন্স স্টারডে লাস্ট তারেক হ্যাসবিন অ্যাপসেন্ট সেন্স স্টারডে লাস্ট আমরা উনিশশো নব্বই সাল হতে ঢাকায় বাস করি উই হ্যাভ বিন লিভিং ইন ঢাকা সেন্স নাইনটিন হান্ড্রেড নাইনটি উই হ্যাভ বিন লিভিং ইন ঢাকা সেন্স নাইনটিন হান্ড্রেড নাইনটি ডাক্তার আসার পূর্বে রুগী মারা গেল দ্য পেশেন্ট হ্যাট ড্রাইট বিফোর দ্য ডক্টর ক্যাম্প দ্য পেশেন্ট হ্যাট ডায়েট বিফোর দ্য ডক্টর ক্যাম্প আমি স্কুলে যাওয়ার পূর্বে ঘন্টা পড়ল দ্য বেল হ্যাট ওং বিফর আই ওয়েন্ট টু ইস্কুল দ্য বেল হ্যাট রাং বিফর আই ওয়েন্ট টু স্কুল তিনি আসার পূর্বে আমরা এক কাজটি শেষ করেছিলাম তিনি আসার পূর্বে আমরা কাজটি শেষ করেছিলাম উই হ্যাড ফিনিশড দ্য ওয়ার্ক বিফোর হি ক্যাম্প উই হ্যাড ফিনিশড দ্য ওয়ার্ক বিফোর হি ক্যাম্প সূর্য অস্ত্র যাবার পূর্বে আমরা সেখানে পৌঁছালাম উই হ্যাড রিস্ড দেয়ার বিফোর দ্য সানেট উই হ্যাড রিস্ট দেয়ার বিফোর দ্য সান সেট ঘন্টা পড়ার পর ছাত্ররা ক্লাসে প্রবেশ করলো দ্য স্টুডেন্ট ইন্টার্ট দ্য ক্লাস আফটার দ্য বেল হ্যাড রাং দ্য স্টুডেন্টস ইন্টার্ট দ্য ক্লাস আফটার দ্য বেল হ্যাড রাং পরীক্ষা শেষ হওয়ার পর আমরা কক্সবাজার গেলাম উই ওয়াইন্ট টু কক্সবাজার আফটার দ্য এক্সামিনেশন হ্যাড বিন ওভার উই ওয়াইন্ট টু কক্সবাজার আফটার দ্য এক্সামিনেশন হ্যাড বিন ওভার আমরা বাড়ি পৌঁছার পর বাবা মারা গেল ফাদার ড্রাইড আফটার উই হ্যাড ফিস্ট হোম ফাদার ডায়েড আফটার উই হ্যাড রিস্ট হোম আমি পাঁচ বছর যাবৎ ঢাকায় বাস করি আই হ্যাড বিন লিভিং ইন ঢাকা ফর ফাইভ ইয়ার্স আই হ্যাড বিন লিভিং ইন ঢাকা ফর ফাইভ ইয়ার্স তারা দু ঘন্টা যাবৎ পড়ছিল দে হ্যাড বিন রিডিং ফর টু আওয়ার্স দে হ্যাড বিন রিডিং ফর টু আওয়ার্স রহিম দুই দিন যাবৎ জরে বুক ছিল রহিম হ্যাড বিন সাফারিং ফ্রম ফেভার ফর টু ডেজ রহিম হ্যাড বিন সাফারিং ফ্রম ফেভার ফর টু ডেজ মামন উনিশশো নব্বই সাল থেকে এ স্কুলে পড়ছিল মামন হ্যাডবিন স্টার্ডিং ইন দিস স্কুল সেন্স নাইনটি হান্ড্রেড হ্যাড মামন হ্যাডবিন স্টার্ডিং ইন স্কুল সেন্স নাইনটিন হান্ড্রেড তোমার মা দু ঘন্টা যাবৎ কোরআন পাঠ করছিল ইউয়ার মাদার হ্যাড হ্যাডবিন রিডিং দ্য কোরআন ফর টু আওয়ার্স ইউর মাদার হ্যাড বিন রিডিং দ্য কোরআন ফর টু আওয়ার্স আমি তোমাকে সাহায্য করে থাকবো আই শ্যাল হ্যাব হেল্প ইউ আই শ্যাল হ্যাব হেল্প ইউ আমি কাজটি শেষ করে থাকবো আই শ্যাল হ্যাব কমপ্লিটেড দ্য ওয়ার্ক আই শ্যাল হ্যাব কমপ্লিটেড দ্য ওয়ার্ক আমি চিঠিটি পড়ে থাকবো আই শ্যাল হ্যাব রিড দ্য লেটার আই শ্যাল রিড দ্য লেটার প্রিয় বন্ধুরা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন